ফেসবুক সরাসরি ঘোষণা দিয়ে দিয়েছে, মাত্র তিনটা স্টেপ ফলো করলেই আপনাকে ফেসবুক থেকে আয় করার সুযোগ দিবে। আর কত সহজ করে দিবে বলুন, মানে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে মাত্র তিনটা স্টেপ ফলো করলে। এগুলো কিন্তু ভাই আমার বানানো কথা না, ফেসবুক নিজেই ঘোষণা দিয়েছে। ফেসবুক অফিসিয়াল পেজে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে মাত্র তিনটা স্টেপ ভাই, এই তিনটা স্টেপ ফলো করে আপনি 7 দিনের মধ্যেই আয় করা শুরু করতে পারবেন আপনার ফেসবুক পেজ থেকে, আপনার ফেসবুক প্রোফাইল থেকে, মানে আপনাকেও কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। কি সেই তিনটা স্টেপ, কিভাবে কাজ করবেন এবং তিনটা স্টেপের বিস্তারিত আপনি জানতে পারবেন এই ভিডিও থেকেই। ভাই ভিডিওটা কন্টিনিউ করুন যদি ফেসবুক থেকে অন্তত আয় করতে চান। ফেসবুক যে তিনটা স্টেপের কথা বলছে এই বিষয়টা আপনাদেরকে আগে দেখাই স্ক্রিনশটের মাধ্যমে। ফেসবুক নিজেই কিন্তু ঘোষণা দিয়েছে, না হয় অনেকেই বলবেন আপনি যে এত বগর বগর করতেছেন এই কথাগুলো আপনি কিভাবে জানলেন, কিভাবে শুনলেন। এই দেখুন ফেসবুক নিজে ঘোষণা দিয়েছে তিনটা স্টেপের কথা। তিনটা স্টেপের আগেও কিন্তু কিছু লেখা দিয়েছে তারা, এই যে দেখুন ইংলিশে লেখা, এটারে বাংলা করেছি আমি সহজে আপনাদেরকে ব্যাখ্যা করে বোঝানোর জন্য। যেমন তিনটা স্টেপের আগেই কিন্তু কিছু লেখা আছে, এখানে স্পষ্টভাবে ফেসবুক বলেছে ফেসবুকে অর্থ উপার্জন করতে হলে কেবল দুর্দান্ত কন্টেন্ট তৈরি করাই যথেষ্ট নয়, আপনার অ্যাকাউন্টটাকেও প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। এর অর্থ হলো একটি বাস্তব প্রতিষ্ঠিত উপস্থিতি থাকা, ফেসবুকের পরিষেবার শর্তাবলী অনুসরণ করা। এখনও কিন্তু তিনটা স্টেপে যায় নাই, এই লেখাগুলো লিখে দিয়েছে আমরা বোঝার জন্য যে আমাদের অ্যাকাউন্টে কিভাবে অ্যাক্টিভ থাকতে হবে, কিভাবে মানে অ্যাকাউন্টটাকে অথবা ফেসবুক পেজটাকে সাজাইতে হবে, প্রোফাইলে ছবি দিবেন, কাভার ফটোতে ছবি দিবেন, যাতে ফেসবুক টিম বুঝতে পারে যে এখানে একটা ব্যক্তি শ্রম দিচ্ছে ম্যানুয়ালিভাবে। এটাই বুঝাইলো আর কি, ঠিক আছে। এই যে দেখুন প্রতিষ্ঠিত উপস্থিতি থাকা, মানে আপনার অ্যাকাউন্টে উপস্থিতি থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। এখন আমরা যে তিনটা স্টেপের কথা বলেছিল ফেসবুক, এই বিষয়ে জানবো এবং ব্যাখ্যা করব। প্রথম নাম্বার ওয়ান, ফার্স্ট তারা কি বলছে, কন্টেন্ট অবশ্যই মৌলিক হতে হবে। প্রথমে লিখছে, এই যে ফেসবুক পেজে ফেসবুক প্রোফাইলে আপনি পোস্ট করেন, হতে পারে ভিডিও, হতে পারে টেক্সট, হতে পারে ফটো, হতে পারে আপনি রিলসে কিছু দিয়েছেন, মৌলিক হতে হবে। মৌলিক মানে কি? তারা যে এখানে বলছে কন্টেন্ট অবশ্যই মৌলিক হতে হবে, মৌলিক ভাষাটা কিন্তু অনেকেই না বুঝতে পারেন। মৌলিক মানে কি এইটা আমি ব্যাখ্যা দিচ্ছি একদম সহজে। মৌলিক ভাষাটা কিন্তু ছোট, এটার সাথে কত কিছু যুক্ত ব্যাখ্যা করলেই বুঝতে পারবেন, আমি সহজে ব্যাখ্যা করতেছি। আপনার কন্টেন্ট মৌলিক হতে হবে, তার মানে হচ্ছে আপনার লেখা, আপনার ছবি, আপনার ভিডিও, অডিও এমন কিছু হতে হবে যা এর আগে কোথাও হুবাহুব কপি করা হয় নাই, মানে একদম ইউনিক, একদম নতুন হইতে হবে। আর অবশ্যই ফেসবুকে যা কিছু পোস্ট করবেন নিজের চিন্তা, অভিজ্ঞতা, গান বা সৃজনশীলতা থেকে তৈরি করতে হবে। অন্যের কন্টেন্ট কপি পেস্ট করলে সেটি মৌলিক ধরা হবে না। চাইলে আপনি বিভিন্ন উৎস থেকে তথ্য নিতে পারেন, তবে নিজের ভাষায় নিজস্ব উপস্থাপনায় প্রকাশ করতে হবে। উদাহরণ, কিছু লিখবেন, নিজে লিখতে হবে, টাইপিং করে কপি করে এনে অন্য সাইট থেকে আপনি পেস্ট করে দিবেন, এরকম হবে না। ভিডিও দিবেন, আমার মতো এরকম নিজে উপস্থাপনা করতে হবে। ঠিক এরকমভাবে আপনি ছবি পোস্ট করবেন, আপনার নিজের তোলা ছবি হতে হবে, অন্যের ছবি না। অন্য সাইট থেকে ডাউনলোড করে আপনার পেজে, আপনার প্রোফাইলে ছেড়ে দিলেন, তাহলে কিন্তু হবে না। এটাকেই বলে মৌলিক, যে আপনার কন্টেন্ট মৌলিক হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন 1 নাম্বার স্টেপটা। দেখছেন, শুধু মৌলিক বলছে আর ব্যাখ্যা কত বড় হয়েছে। এখন আমরা দ্বিতীয় স্টেপে যাব। দ্বিতীয় স্টেপটা কি? দ্বিতীয় স্টেপটা হচ্ছে কন্টেন্ট ক্ষতিকারক, হিংসাত্মক, ঘৃণা ইত্যাদি হতে পারবে না। মানে হচ্ছে আপনি যখন ফেসবুকে পোস্ট করবেন, ভিডিও আপলোড দিবেন, লেখালেখি করবেন, এরকম কোনো কিছু লেখা যাবে না, এরকম কোনো ভিডিও দেওয়া যাবে না যেই ভিডিওটা, যেই লেখাটা ঘৃণার হবে, হিংসাত্মক হবে, অথবা এখানে লেখা আছে মানে ক্ষতিকারক হবে, কারো ক্ষতি হচ্ছে আপনার ভিডিওর দ্বারায়, আপনার লেখার দ্বারায়, এরকম লেখা, এরকম ভিডিও, এরকম পোস্ট আপনার ফেসবুক পেজে, আপনার ফেসবুক অ্যাকাউন্টে, প্রোফাইলে করা যাবে না। তাইলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, ফেসবুক থেকে আয় করতে পারবেন না। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। আমি ব্যাখ্যা করলাম না, সিম্পলভাবে আপনাদেরকে বুঝাই দিলাম। এরকম কোনো কিছু পোস্ট করা যাবে না যেই পোস্ট ফেসবুকের বিরুদ্ধে চলে যায়। ফেসবুক কিন্তু সবার জন্য উন্মুক্ত, এটা কিন্তু আসলে বিনোদনের জায়গা, মজার জায়গা। আপনি মানে শর্ট ফিল্ম দিতে পারেন, এরকম আমার মতো কথা বলতে পারেন, আপনি গান গাইতে পারেন, আপনি নাচতে পারেন, আপনি হাসাইতে পারেন মানুষকে, নিজে হাসতে পারেন, খাইতে পারেন, মানে এরকম ভিডিও দিতে পারেন। এক কথায় হচ্ছে এরকম কোনো কিছু পোস্ট করা যাবে না যেই পোস্ট ফেসবুকের বিরুদ্ধে চলে যায়। মনে রাখবেন, এটা হচ্ছে বিনোদনের জায়গা। 3 নাম্বার স্টেপ হচ্ছে একটি যোগ্য দেশ থেকে শুরু করা। তো আমাদের বাংলাদেশ কিন্তু যোগ্য, মানে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার মতো আমাদের বাংলাদেশ যোগ্য, যেহেতু ফেসবুক থেকে অনেকে আয় করতেছে, ঠিক না? যেহেতু ফেসবুক বাংলাদেশে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, এর জন্য আমি আপনি যোগ্য, বাংলাদেশ থেকে যোগ্য, এটা অটোমেটিক গ্রিন টিক মার উঠে গেছে ধরুন। আর যে দুইটা স্টেপ এর আগে বলছি, এগুলো একটু মেনে চলবেন, ঠিক আছে? আর অবশ্যই ফেসবুক বলে দিয়েছে আপনি কি কি পোস্ট করবেন। আমি ফেসবুক থেকে নিয়েছি রিলস, ভিডিও মানে long video, stories, photo, text post মানে স্ট্যাটাস লিখবেন, তারপর হচ্ছে রিলসে ভিডিও আপলোড দিবেন, লং ভিডিও আপলোড দিবেন, স্টোরিজে আপলোড দিবেন ভিডিও অথবা ছবি, তারপর ছবি পোস্ট করবেন, টেক্সট লিখবেন, টেক্সট পোস্ট করবেন। এই 4-5টা কাজ করবেন, নিজস্ব হইতে হবে। ইনশাল্লাহ এই তিনটা স্টেপ যদি মেনে চলেন আর আপনি reels video, long video, stories, photo, text post করেন, তাইলে আপনি 7 দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আপনার ফলোয়ার্স যতই থাকুক না কেন। ফলোয়ার্সের কথা কিন্তু উল্লেখ করে নাই যে আপনার লক্ষ লক্ষ ফলোয়ার্স থাকতে হবে। আমি দেখছি আমাদের এলাকায় 1500 ফলোয়ার্স নিয়েও কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। উনি অ্যাক্টিভ ছিল, সবসময় ভালো ভালো পোস্ট করতো, বিনোদনমূলক পোস্ট করতো, লেখালেখি করতো, ছবি আপলোড দিত, নিজের ভিডিও। মানে আমি দেখতাম যে এখানে দাঁড়ায় রয়েছে একটা মানে সেলফি তুলে আপলোড দিয়ে দিছে, তো ওনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। ঠিক এইভাবে আপনি মেনে চলুন, 7 দিনের মধ্যে আপনিও পাবেন কন্টেন্ট মনিটাইজেশন ইনশাল্লাহ, যদি এই বিষয়গুলো মেনে চলে কাজ করতে পারেন। বন্ধুরা, তারপরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিও তৈরি করব এই কমেন্টের উপরে ভিত্তি করে।